Good morning. বিগত দুই দিন ধরে আমার কোনো ব্লগ ভিডিও আপলোড হয়নি চ্যানেলে, তার তো কিছু কারণ আছেই, ভিডিওটা দেখলেই তোমরা কারণটা বুঝতে পারবে। তো এইটা ছিল আমার প্রথম কারণ। এই যে সকালবেলায় হরলিক্স দিয়ে যে আমি বিস্কিটটা খাচ্ছি, লোভে পড়ে বেকারির বিস্কুটগুলো মোটামুটি চারটে পাঁচটার মতো খেয়ে নিয়েছিলাম। আর আমি না যেহেতু একা থাকি, তার জন্য আমি খাওয়া দাওয়ার দিকে ভীষণ মেনে চলি। বাড়ির রান্না খাবার ছাড়া এক্সট্রা বাইরের কোনো খাবার তো আমি খাই না, এমনকি বাড়িরও যেসব জিনিসগুলো খেলে আমার গ্যাস অম্বল হবে সেগুলো আমি একদমই খাই না। তো এখানে এখন মানে বাসন মাজতে গেলে আমার যে মেন সমস্যাটা হয় সেটা হচ্ছে, চলো থালা বাসন তো আমি দাঁড়িয়ে মেজে নিই, কোনো অসুবিধা নেই, কিন্তু যখন কোনো কড়াই কিংবা প্রেশার কুকার একটু পোড়া জিনিস মাজতে হয় তখন তো একটু গায়ে চাপ দিয়ে মাজতে হয়, খুব অসুবিধা হয়। এটা বাইরে নিয়ে গিয়ে মাজলে হয়তো সুবিধা হয়, কিন্তু আমার কড়াইটা দেখো কী পরিমাণ পুড়ে গেছে। আর ওই কড়াই কালো কিস্তি থাকলে আমার একদমই রান্না করতে ইচ্ছা করে না, যত কষ্টই হোক মনে হয় কড়াইটাকে একটু মেজে সাদা চকচকে করি। তো আমি দেখলাম এখানে এত কষ্ট করে মাজা সম্ভব না, বাইরে গিয়ে কড়াইটাকে বালি নিয়ে বসে বসে মাজবো। আর এখানে বাসনগুলো ধুয়ে নিলাম। তো যেহেতু এরকমভাবে সোজাসুজিভাবে আর কি পেটটায় আমার চাপ লাগছে, তোমরা বুঝতে পারছো যে স্ল্যাবটা আছে সেটা একদম পেটের সাথে ঠেকে যাচ্ছে আর পেটে চাপ লাগছে, ওই জন্য একটা চেয়ারের উপরে আমি পা তুলে দিয়ে এইরকমভাবেই যখন পোড়া বাসন কোসন, মানে এটা তো শুধু হাঁড়ি আর কড়াই, তার আগে কিন্তু প্রচুর বাসন ছিল যেগুলো আমার অলরেডি মেজে ধুয়ে উপর করা হয়ে গেছে। তো ওই জন্য আর কি কড়াইটা ছেড়ে দিলাম, কড়াইটা এখন এখানেই থাক, সব বাসনগুলো আগে ধুয়ে নিই, তারপরে কড়াইটাকে নিয়ে গিয়ে আর কি বাইরে বসে বসে সুন্দর করে মাজবো। আর কপাল খারাপ থাকবে যেদিন তোমার শরীরও খারাপ সেদিন দেখবে তোমার মানে ওই রান্না করতে গেলে পুড়ে যাবে। কড়াইটা বসিয়ে দিয়েছিলাম, খেয়াল ছিল না, অনেকটা দাও দাও করে আর কি পুড়ে গেছে। কি আর করা যাবে, কিছু তো করার নেই। তারপরে বাদবাকি প্রেশার কুকার হাঁড়ি টাড়ি এগুলো ধুয়ে রেখে দিলাম, রেখে দিয়ে বাইরে গেলাম, খানিকটা পরিমাণে বালি নিলাম, কিন্তু বাইরে এত প্রচণ্ড পরিমাণে রোদ না, আমি বসতে পারলাম না। তারপরে আবার বালি নিয়ে এসে এই সাইডের গেটটা খুলে এইখানেই বারান্দার একটা কোনায় ভাবলাম এখানেই বসে বসে মাজি, তারপরে ভালো করে মুছে দেবো আর কি, একটু বালি তারপরে নোংরা যদি পড়ে। তো তারপরে দেখো বেশ ভালো করে ঘষে নিলাম। শরীরটা ভালো নেই তারপরেও কড়াইটা আমাকে মাজতে হবে। এটা হচ্ছে একটা মনের রোগ বলতে পারো, মানে এটা মনের রোগ ছাড়া আর কিছুই হতে পারে না। তো তারপরে স্নান টান করবো, ঘর মুছবো, প্রচুর কাজ আছে, যেহেতু শরীরটা ভালো নেই একদমই ভিডিও করতে ইচ্ছা করছিল না। আর এখনও আমার শরীরটা কিন্তু খুব একটা ভালো নেই, সেই জন্য দেখতে পাচ্ছ কথা বলতে বলতে মানে মনে হচ্ছে একটু হাঁপিয়ে যাচ্ছি। তো ফ্রিজ খুলে দেখলাম লাল ডাঁটা, কুমড়ো, পটল, মানে পাঁচ তরকারি আর কি সব রকমই ছিল। তো ভাবলাম চলো সব দিয়ে একটা লাটাপাটা আর কি তরকারি করি, বেশ ভালোই লাগে খেতে। আর লাল ডাঁটা তো আর কয়েকটা দিনই পাওয়া যাবে, তারপরে আর পাওয়া যাবে না। আর ডাঁটাগুলোও ভীষণ ভালো, খুব সুন্দর সিদ্ধ হয়েছিল।
আর একটুখানি ডাল করেছিলাম। তারপরে আমার ফ্রিজে যেহেতু সর্ষে বাটাটা ছিল, মানে একটু মশলা ছিল, সেটা দিয়ে ডাঁটার তরকারিটা করেছিলাম। আর বললাম না, ওই শরীর ভালো না লাগলে কিচ্ছু ভালো লাগে না। তো ভেবেছিলাম মাছের ঝোল করব, তো মাছের ঝোল আর করব না। ফ্রিজ থেকে দুটো রুই মাছের পেটি বার করে নিয়েছি। মাছের পেটি ভাজা খেতে ইচ্ছা করছে আজকে আমার খুব, মানে ওই যে রুই মাছের তেল হয় না, একটু মনে হচ্ছে তেল মাখিয়ে মাছ ভাজা দিয়ে ভাত খাই। তো যেই কথা সেই কাজ। দেখো এখানে দুটো মাছ আর তার সাথে একটু মাছের তেল নিয়েছি, আর এখানে একটু কলাইয়ের ডাল করেছি, ফোড়নটা একটু বেশি পড়ে গেছিলো। আর তার সাথে এটা হচ্ছে সেই পাঁচ তরকারিটা। তো এই হচ্ছে আজকে দুপুরে আমার মেনু। যাই হোক, না পারলেও কিন্তু টুকটুক করে যেটুকুনি রেঁধেছি এটুকুনি আমার কাছে অনেক। হালকা করে একটু মাছ ভাজার তেল নিলাম, তেলের মধ্যেই আমি আলাদা করে লবণ রেখে দিয়েছিলাম, যেহেতু এখন কাঁচা লবণটা খুব একটা বেশি পরিমাণে খাই না, সব কিছুতেই চেষ্টা করি একটু রান্না করা লবণ খাওয়া। তো মাছের তেল মাখিয়ে ভাতটা দেখো মুখের মধ্যে পুড়ে দিলাম, এত ভালো লাগছিল কি বলবো।
তো আমি তোমাদের একটা কোয়েশ্চেন করবো। আচ্ছা বলো তো, এমন কোন জিনিস যেটাকে আমরা সকালবেলায় খেতে পারি না?
হুম, সকালবেলায় খেতে পারি না, আর গলাটা বসে গেছে, আজকে আধ ঘন্টা ধরে স্নান করেছে। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে সত্যি কথা বলতে ভিডিও করতে আমার কোনো ইচ্ছা করেনি, তারপরে আর ভিডিও করে করিও নি আমি। আর সেই দুপুরে খাওয়ার পরে আজকে হচ্ছে পরের দিন সকাল, মানে ওই মোটামুটি বারো ঘন্টা। আর এদিকে হচ্ছে ধরো এখন সকাল ঘড়িতে সাড়ে নটা দশটা বাজে। তো দুপুরে যেহেতু খেয়েছিলাম ওই দুটোর দিকে, তো দুটোর সময় খেয়েছি মানে চার ঘন্টা চার ঘন্টা আট ঘন্টা, মানে বারো আর আটে মোটামুটি প্রায় কুড়ি ঘন্টা পরে এখন মানে সকালে আর কি মুড়ি আর একটু পাঁচ তরকারি করেছিল দিদি, দিয়েছিল, সেই পাঁচ তরকারি দিয়ে একটু মুড়ি মেখে খেয়ে নিলাম। আর কি বলবো, আজকে আমার এত প্রবলেম হচ্ছে না, মানে মনে হচ্ছে যে সত্যি এত তাড়াতাড়ি যে আমার এত রকম প্রবলেম শুরু হয়ে যাবে আমি সত্যি ভাবতে পারিনি। যাই হোক, এতদিন তো চলো ঠিকঠাক করে কাটিয়েছি। এবার বলি এখন সমস্যাটা আমার কি হয়। তোমরা অনেকেই জানো যে আমার যেহেতু দুটো তিনটে অপারেশান আছে, আমার মাজায় কিন্তু ইঞ্জেকশান দেওয়া আছে। ফার্স্ট প্রেগনেন্সির বেলাতে কিন্তু আমার মাজা নিয়ে কোনো সমস্যা হয়নি। দ্বিতীয় প্রেগনেন্সিতে আমি একটু বেশিক্ষণ দাঁড়িয়ে কাজ করলে, এখন তো জানি ভারী কাজ করা যায় না, কিন্তু আমাকে তো বাজার হাট এগুলো করতেই হবে, তাই না? সমস্ত কিছু যেটুকুনি নিজের করার দরকার সেটুকুনি তো নিজেকেই করে নিতে হবে। মানে এই শিরাটা এমনভাবে আটকে ধরেছে এপাশে ওপাশে, মনে হচ্ছে না আর পেরে উঠবো বলে। তো যাই হোক, এপাশ ওপাশ করতে করতে আমার একটা বান্ধবী আসছে আজকে আমাদের বাড়িতে। ও হঠাৎ করে আসছে, আমি জানতাম না, তারপরে ফোন করলো। তো টুকটাক করে কাজকর্ম সেরে নিয়ে রান্নাবান্নাও কমপ্লিট করে ফেলেছি। যেহেতু খুবই হাতে কম সময় ছিল আমার, খুব একটা বেশি সময় ছিল না, তো সেই জন্য আর কি আমি একদমই দেরি করিনি, যে ভিডিও টিডিও করতে গেলে ধরো অনেকটা সময় লেগে যায়। আর এখানে দেখো কালীবাড়িতে একটা বিয়ে আছে আজকে, তো জল সাজতে বেরিয়েছে সবাই, কি সুন্দর হলুদ টলুদ পরে, বেশ ভালোই লাগছে। আর আকাশটা একদম মেঘলা, যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম বৃষ্টি পড়েনি, তারপরে আবার হালকা হালকা বৃষ্টি পড়তে লাগলো। আর দেখতে দেখতে ওরা চলেও এসছে, যেহেতু ফার্স্ট টাইম আমাদের বাড়িতে আসছে। তোমরা তো ওকে সবাই মোটামুটি চিনবে, ও হচ্ছে অহনা, যে আমার বৌদিকে আর কি বিয়েতে রিসেপশানে সাজিয়েছিল। অনেক দিন ধরেই বলে আসবো আসবো দিদি তোমাদের বাড়িতে, কিন্তু আসে মানে আসবো আসবো বলে, আসে আর না। তো ফাইনালি আজকে দেখো ওর মেয়ে আর ও দুজনেই চলে এসছে আমাদের বাড়িতে। তো দুপুরে আমি কি রান্না করেছিলাম জানো? হুটোপাটা করে খুব বেশি কিছু রান্না করতে পারিনি। পমফ্রেট মাছের ঝাল করেছিলাম, আর লাফা আলু দিয়ে একটা সবজি বানিয়েছিলাম, আর একটু মুসুরির ডাল করেছিলাম। এই ছিল দুপুরবেলায় আমার রান্না, আর কিছুই রান্না করিনি। হুটোপাটা করে আমি আর বেশি কিছু রান্না করতে পারিনি। এই দিয়ে সবাই মিলে, মানে ও, ওর মেয়ে, আমি তিনজন, আমার মেয়ে, সবাই মিলে আর কি খেয়ে নিয়েছিলাম। আমি ডাল রান্না করলেই ডালের উপরের যে ঝোলটা হয় না মুসুরির ডালের, আমার খেতে ভীষণ ভালো লাগে, আর ওটা খাওয়াও বেশ ভালো, পুষ্টিকর। তারপরে আমার মেয়েও একটা সঙ্গী পেলো, যেহেতু মেয়ে একদমই কোনো সঙ্গী পায় না, তো ওই যে ট্রেন্ডিং ভিডিওটা হলুদ ফেলে, তো সবাই তো মুখ দিয়ে রিয়াকশানটা নেয়, আর ওরা দেখো মানে নিজেরাই করেছিল। আর মেয়ের রিকোয়েস্টে এই ভিডিওটা করা যে মা তুমি বন্ধুদেরকে দেখিও, আমিও করেছি ট্রেন্ডিং ভিডিওটা।
তো এটা আমি নিজে নিজে করেছি, আমার মা হেল্প করেনি একটু।
মানে ওই কখন ক্যামেরা নিয়ে গিয়ে করেছে একটা টর্চের উপরে কাচের কাপ রেখে, তারপরে এটা দেখো উজালা দিয়ে করেছে। তো বেশ ভালোই, বাচ্চা মানুষ নতুন নতুন জিনিস দেখছে, শিখছে, সেটাই আর কি করছে। তো এখন তো মোটামুটি অন্ধকার হয়ে গেছে, আর সন্ধ্যাবেলায় চলো ওদের জন্য একটু কিছু বানিয়ে দেওয়া যাক। তো কি বানাবো ভাবতে ভাবতে ছেলেপিলে সবার ডিম্যান্ড যে আন্টি চাউমিন বানিয়ে দাও। তো ভাবলাম যে চাউমিনই বানিয়ে দিই, একটু আলু দিয়ে ডিম টিম দিয়ে একদম ঘরোয়াভাবে একটু চাউমিন বানিয়ে দিই। আগের দিনের ভিডিওতে যারা কমেন্ট করেছে তাদের মধ্যে কয়েকজনের নাম আমি বলছি, যে কটা নাম পেয়েছি। পল্লবী রাহুলের মা কমেন্ট করেছে তাদের ছেলেমেয়ের নামটা যেন আমি নিই, পুরুলিয়া থেকে।
হাই পল্লবী রাহুল দিদি ভাই দাদা ভাই।
তিথা জানেও না সে ছোটো না বড়, তাও বলে দিল দিদিভাই দাদাভাই। পম্পা মিশ্র পূর্ব মেদিনীপুর থেকে,
হাই আন্টি, তুমি কেমন আছো?
সুদীপ্তা কৃষ্ণনগর নদিয়া থেকে। আচ্ছা, মৌসুমীর ছেলের নাম হচ্ছে রিপন, কলকাতা বাগবাজার থেকে কমেন্ট করেছে।
হাই রিপন, তুমি কেমন আছো?
আচ্ছা, রেবিনা খাতুন আর মাহিরা আঞ্জুম আর রাখি আমাকে বাংলাদেশ থেকে কমেন্ট করেছে, আমি নাকি ওর ভিডিওতে নিইনি ওর নাম, ও আমি ভীষণ খারাপ। যাই হোক, আমি বলেছিলাম কারোর নাম যদি আমি নিতে ভুলে যাই তোমরা আমাকে নেক্সট ভিডিওতে কমেন্ট করো, ডাইরেক্ট আমাকে এইভাবে কমেন্টটা করেছো। যাই হোক, তোমার ভালো লেগেছে, আমি খুবই খারাপ একজন মানুষ, তো যাই হোক তোমার মনে হয়েছে তাই বলেছো।
আচ্ছা, সুদীপ্তাদি কৃষ্ণনগর থেকে আমাকে কমেন্ট করেছে। আমি সবাইকে একটা কথাই বলতে চাই, যারা যারা আমার ভিডিওতে নিজের নামটা শুনতে চাও আমার লাস্ট ভিডিওতে কমেন্টে বলো।
জানো আমাদের।
হঠাৎ করে মাঝের কোনো একটা ভিডিওতে গিয়ে বললে কিন্তু আমি নামটা খুঁজে পাবো না। আমি লাস্ট ভিডিওর যেদিন এডিট করি সেদিন লাস্ট ভিডিওর কমেন্টটা গিয়ে দেখি, যারা যারা বলে তাদের নামগুলোই কিন্তু আমি বলি। তো চাউমিনটা দেখো, একটু সয়া সস, একটু ভিনিগার সমস্ত কিছু দিয়েছি। আর এই চাউমিনটা পান্ডা চাউমিন ভীষণই ভালো, মানে গলে গেলেও আর কি মানে একদম খুব সুন্দর হয় আর কি চাউমিনটা, বাড়িতে বানানোর জন্য একদম উপযুক্ত একটা চাউমিন। কারোর ভিডিওতে যদি আমি নাম না বলতে পারি আজকের ভিডিওতে, তারা কমেন্টে বলে দিও যে দিদিভাই তোমার নামটা বা আমার নামটা বাদ গিয়েছে বা কিংবা কিছু, কিন্তু প্লিজ এইভাবে বলো না, কারণ মানুষ মাত্রই ভুল হয়। আর আমারও হয়তো কোনো কমেন্ট হয়তো আসেনি হয়তো আমার কাছে, কিংবা এরকম অনেকের অনেক ক্ষেত্রেই হয়। বিশেষ করে আমার একটা ফ্রেন্ড আছে, তা সে তো কত মানে সুন্দর সুন্দর কমেন্ট করে, কোনোভাবেই তার কমেন্টগুলো কেন জানি না ইউটিউব শো করায় না। হয়তো মাঝে মাঝে আমি যখন উত্তর দিই না সে ভাবে যে উত্তর দিচ্ছে না কেন, কিন্তু আদেও কমেন্টগুলো আমার কাছে আসে না। তো এরকম কিছু মানুষের মধ্যে ভুল বোঝাবুঝি হয়, তো ওই জন্য বললাম যে আবার নতুন করে একটা কমেন্ট করবে। আর চাউমিনটা খেতে কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল। আজকের ব্লগটা ছোটোখাটোর মধ্যে এইটুকুনি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট ভিডিওতে দেখা হবে। আর যতক্ষণ ভালো থাকবো তোমাদেরকে আপডেট দিতে থাকবো।